দেশের কৃষক ও মৎস্যজীবীদের স্বার্থে কোনো আপোষ নয়। ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর সিদ্ধান্তের পর দিল্লি থেকে জোরালো বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানালেন, এই অবস্থান ধরে রাখার জন্য যদি তাকে ব্যক্তিগতভাবে কোনো বড় মূল্য দিতে হয় তাতেও তিনি রাজি। দিল্লিতে এম স্বামীনাথন শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মোদী বলেন,
भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं।
রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতের ওপর ক্ষুব্ধ ট্রাম্প। আগেই পঁচিশ শতাংশ আমদানি শুল্ক ঘোষণা করেছিলেন তিনি। বুধবার ফের অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়া হয়। সাতাশে আগস্ট থেকে পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক কার্যকর হবে বলে জানিয়ে দেন মার্কিন প্রেসিডেন্ট। বুধবার রাতেই এই সিদ্ধান্তের কড়া জবাব দেয় দিল্লি। জানিয়ে দেওয়া হয়, এই সিদ্ধান্ত সম্পূর্ণ অন্যায্য, অযৌক্তিক এবং দুর্ভাগ্যজনক। ভারত তার জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ করবে। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে আরও বলা হয়, আমরা এর আগেই স্পষ্ট করে দিয়েছি, ভারতের তেল আমদানি সম্পূর্ণ বাজার নির্ভর এবং দেশের একশো চল্লিশ কোটি মানুষের এনার্জি সিকিউরিটির কথা ভেবেই সেই সিদ্ধান্ত নেওয়া হয়। শুধু ভারত নয়, বহু দেশই একইভাবে রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, অথচ শুধু ভারতকেই নিশানা করছে আমেরিকা। এটা অবাঞ্ছিত ও পক্ষপাতদুষ্ট। এই সিদ্ধান্তকে চাপ সৃষ্টিকারী এবং অভ্যন্তরীণ নীতিতে হস্তক্ষেপ বলেও ব্যাখ্যা করে কেন্দ্র। সরকারি সূত্র বলছে, এই অতিরিক্ত শুল্কের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থাতে আপত্তি জানাতে পারে দিল্লি। তবে এই বিষয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। High news network.